রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাসূলুল্লাহ কয় না, খালি কয় বিশ্ব নবী। কলিমা পড়লাম নি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন নবিয়ুল্লাহ। তাইলে কুন কলিমা পড়ো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আল্লাহর নবী, না কিতা? এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলে তে আল্লাহর নবী কস কেনে বে? অউ ফেসখান আপনারারে আমি বুঝাইতাম করি মাতিয়ার, আমার জানে মানের না, কিন্তু দুঃখে বুক ফাটি যার। কোরআন শরীফো আল্লায় নিজে বয়ান করইন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহ।" ইটা কোরআন শরীফর আয়াত নি? আল্লায় তান নবীর পরিচয় দিরা মুহাম্মদ, আপনারা কউক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমরার কেউর বাপ নাই, কুন তুমরা বেটাইন্তর বাপ নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। তে কিতা এইন? ওয়ালাকিন রাসূলাল্লাহ। তাইন কিতা? আল্লাহর রাসূল। আল্লায় পরিচয় দিলা রাসূল কইয়া। আর মৌলানা বনছো রে মোল্লা, মুহাদ্দিস বনছো, একটা হাদিস শরীফর কিতাব আনিয়া দেখাও, যে হাদিস শরীফর বর্ণনা করতে গিয়া কালা নবিয়ুল্লাহ কইছইন, না কালা রাসূলুল্লাহ কইছইন? আপনারা আমার লগে আছইন নি? ইতা হাদিসর কিতাব আইন তো, কালা রাসূলুল্লাহ কইছইন নি না কালা নবিয়ুল্লাহ কইছইন? তে তুই বিশ্ব নবী মারস কিতা বা? বিশ্ব নবী খালি বিশ্বের নবী এইন, বিশ্ব বলতে আসমানও বুঝায় না কিতা? বিশ্ব বলতে আসমান বুঝায় নি? কিতা বুঝায়? খালি জমিন বুঝায়। জোরে কও, কিতা বুঝায়? খালি জমিন বুঝায়। আমার রসুল এইন খালি জমিনর নবী নি না আসমানরও নবী? খালি আসমানর নবী না, বলকে আরশে আজিম পর্যন্ত তার নবুয়ত চলে। সৃষ্টি জগতের একমাত্র নবী রসুল অইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
কোরআন শরীফো আল্লায় কইয়া দিরা, তুমি কও, "ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ", সকলর লাগি, সৃষ্টি জগতের সব জিনিসর রসুল অইলা গি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী কইয়া আমার রসুলর মর্যাদা বাড়াইলো নি না কমাইলো? কস না কেনে একবার তা রসুলুল্লাহ? একবারও কয় না। রসুলুল্লাহ কইলে কুন ক্ষতি অয়? রসুলুল্লাহ কইলে কুন ক্ষতি অয়? আরে নবী আর রসুলর মাঝে পার্থক্য জানে না, যার কারণে বকওয়াস করের। আর আমার দেশর মানষে এগুলি মনো কররা আল্লামায়ে দহর বনি গেছে, এগু শয়তানে কবির। আপনারা ইখান তারা মার্ক করিয়া রাখইন যে, যেগিয়ে রসুলুল্লাহ কয় না, খালি নবীউল্লাহ কয়। আমার নবী তো নবী, ইখান হাছা, কারণ রসুল বনইনউ নবী থাকি। আমার মাত বুঝরায় না মনে। তে রেসপন্স নাই কেনে, জবাব পাই না কেনে? রসুল বনইন নবী থাকি। নবী ছাড়া কেউ রসুল অইতা পারইন না। আর রসুল ছাড়া বহুত নবী আছইন। আমরা সারা যুদি বালা করি তালাশ করি, তে দেখমু সারা নবী অকলর লিস্ট অকল বার করলে বেশি থাকি বেশি সাত আট জন রসুল পাওয়া যায়, আর বাকি সব নবী। বাকি সব কিতা? নবী। কয়েকজন মাত্র রসুল। পার্থক্য কিতা? বলো, নবী অকলর গেছে ওহী আয়, আর রসুলর গেছে কিতাব আয়। বুঝছইন নি? নবীর কাছে কিতা আয়? খালি মানষর গেছে ওহী আয় না, গাছপালার গেছে ওহী আইতো পারে, জীব জন্তুর গেছে ওহী আইতো পারে। কোরআন শরীফ পড়ি অত পায় না, আওহান নাহলা, নাহলার মাঝে ওহী দিছইন আল্লায়। সাধারণ সব নবীর গেছে ওহী আয়, আমরার নবীও নবী, আর এর থাকি আল্লায় প্রমোশন করি আমরার নবীরে পরওয়ারদিগারে আলমে রসুল বানাইছইন, আর সব রসুল অকলরে, সব নবী অকলরে এই রসুলের উম্মত বানাইছইন। এর লাগি আমরার রসুলরে কওয়া যায় সাইয়্যিদুল মুরসালিন। না কিতা? আমরার রসুলর নাম কিতা? সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। ইটা অইলো আমরার নবীর টাইটেল, আমরার রসুলর টাইটেল। নবী তো নবী, কোরআন শরীফো আল্লায় নবীরেও ডাকছইন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। ইটা কোরআন শরীফর আয়াত। নবী কওয়া জায়েজ আছে, নাজায়েজ কইয়ার না, কিন্তু খালি নবী কইয়া দম লইবার অবকাশ আর নাই। নবী যুদি কও, তে লগে ইয়া রসুল কইতে অইবো। আমরা যেমন মিলাদ শরীফ পড়ি তো কই, "ইয়া নবী সালাম আলাইক", কইনি? এর লগে বইয়া সরি দিন লগে ইয়া কই, "ইয়া রাসূল সালাম আলাইক", পড়ইন নি কেন? আমরা লগে ইয়া রসুলও কই, নবীও কই, কিন্তু নবীর থাকি রসুলর দাম বেশি না কিতা? নবীর থাকি রসুলের, রসুলর গেছে কিতাব নাজিল অয়, আর ওহী নবীদের কাছে আয়। আমরা ই বেটায় বিশ্ব নবী ছাড়া কুন্তা আর কয় না। হাদিস পড়ে অউ হুনা যায়, বউত ওয়াইজ অকলরে আমি অনুরোধ করমু, আর কুনুদিন নবী কইয়া আমরার উম্মতরে ওয়াজ করবার দরকার নাই, রসুল কইয়া ওয়াজ করো। কারণ আমার নবী এখন রসুল, ই নবী প্রমোশন পাইয়া রসুল বনি গেছইন। আর সবচাইতে বড় কিতাব কোরআন মজিদ, কোরআন শরীফ আল্লায় তান উপরে নাজিল করছে। আল্লায় কোরআন শরীফ রসুলুল্লাহরে দিয়া আল্লায় নিজে গৌরব কররা যে আমি কোরআন শরীফ দিছিলাম, অফার করছিলাম পাহাড়রে, পাহাড়ে গছিছে না। আমি ফিরিস্তা অকলর গেছে দিতাম চাইছি, তারাও গছিছে না। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. মানুষর মাঝে এই ইনসান কে? এই ইনসান অইলা গিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফ আসমানরে আল্লায় অফার করছইন, তুমি গছো, ডরাই গেছে। জমিনরে অফার করছইন, তুমি গছো, জমিন ডরাই গেছে। فأبين أن يحملنها, হকলেউ ডরাইয়া কইছে, ই কোরআন গছা যাইতো নায়, ইটার অত পাওয়ার। আল্লায় ফরমাইন, "لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। যদি আমার ই কোরআন শরীফ আমি পাহাড়ো নাজিল করতাম, তে আল্লাহর ডরে পাহাড় রুই রুই অইয়া উড়িয়া গেল গিয়া। অউ কোরআন শরীফ গছিছইন আমরার রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইজ হউ কোরআন শরীফর ওয়ারিস অওয়ার বাদে মোল্লা অকলে নবী নবী কয়, রসুল কইতে তার কুন অসুবিধা? যে হেডমাস্টররে বারবার অ্যাসিস্ট্যান্টে কয় বিএ পাস, ই হেডমাস্টররে বেইজ্জত করের নি না না? মাতলায় না আমার লগে। আর একবার তো কয় না এমএ পাস। ইখান তো আপনারার গাউয়ালি বুদ্ধি দিয়া আমি বুঝাইলাম। আমার আলিম অকলর মাঝে বহুত দেখছি, দুনিয়ার এক্সাম্পল দিয়া কোরআন বুঝাইতো চায়। হায় রে, হায় রে। چه نسبت خاک را به عالم پاک। কোরআন শরীফ বুঝাও, কোরআন শরীফ দিয়া, আর না অইলে হাদিস শরীফ দিয়া বুঝাও, আর না অয় থিওরি দিয়া বুঝাও, কোরআনর দৃষ্টান্ত দিবার লাগি তুমার অউ দুনিয়ার ভাঙ্গা দুনিয়ার এক্সাম্পল দিতায় নি? হ্যাঁ, বড় আফসোস লাগে। আমি হুঁশিয়ার করি দিবার লাগি কইয়ার, কেউর লগে হিংসা করিয়ার না। আর আমরা তো জুশে জুশে মাতিলাই নানি, রসুলুল্লাহরে যে অপমান করা অর, ই অপমান করলে কিতা অয়? হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি রাইতে দিনে মানষরে বুঝাইছইন, ويكفر إذا شك في صدق النبي صلى الله عليه وسلم أو سبه أو نقصه أو صغره। কিতাবর এবারত পড়ি পড়ি বুঝাইছইন। কিতা এর অর্থ? কুনু মানুষ ইমানদার রইতো পারে না যদি নবীর শানরে কমাইলায়, রসুলের শানরে কমাইলায়। রসুলরে যে মর্যাদা আল্লায় দিছইন, এর থাকি কমাইলায়। রসুল বানাইয়া দিলাইছইন যখন, তখন নবী নবী জবস কিতা? হ্যাঁ? হুনতে কিছু বুরা লাগে নাই নি? রসুল তো, রসুলর আগে নবী আছলা তো ইখান কথা হাছা। মিলাদ শরীফ আমরা এমনে পড়াই না, মিলাদ শরীফ অউ কারণে পড়াই যে ই দুনিয়ার জমিনো মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল অইবার আগে, এমনকি আদম আলাইহিস সালামর সৃষ্টির আগেও আমরার রসুল নবী আছলা।
নবী আছলা নি না না? নবীয়ে নিজে কইন, "কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ।" আমি তখনও নবী আছলাম যে সময় আদম আলাইহিস সালাম রুহ আর শরীরর মাঝে আছলা, এখনো দুইওটা এখানো অইছে না, তখনও আমি নবী আছলাম। নবী আছলা নি না না? নবী আছলা। আর দুনিয়ার জমিনো যে সময় জন্ম নেইন, ই সময়ও নবী আছলা। জন্ম নেওয়ার আগে হযরতে আমেনার পেটর ভিতরে যে সময় আছলা, অউ সময় নবী আছলা। আমেনার জন্মর আগে যত নবী অকল আইছইন, সারার আগে আমার নবী নবী আছলা। নবী তো আছলা, কিন্তু 40 বছর বয়সর সময় কোরআন শরীফ নাজিল অইগেছে, অখন থাকি রসুল বনি গেছইন। রসুলরে তুমি খালি নবী জপো কেনে, তুমার কুন ক্ষতি রসুলে করলা? কুন ক্ষতিটা তুমার করলা, তুমি খালি নবীউ জপো? রসুল কইতে তুমার শরম লাগে কেনে? 40 বছর বয়সর সময় নবী আছলা, এর আগ পর্যন্ত রসুল। এরলাগি ইতায় করইন কিতা জানো নি? কইবো 40 বছরর আগরটা আমরার শরীয়ত নাই, আমরার গ্রহণযোগ্যতা নাই। নাউজুবিল্লাহ কও। আমরা কই এই সময় নবী আছলা, আমরা হাওখানাইন মানি। আর 40 বছরর বয়সর সময় যে সময় কোরআন শরীফ নাজিল অইগেছে, রসুল বনি গেছইন, আও বাজু আমরা মানি। নাকি না? দুই বাজু মানি নি না না? এরলাগি আলিম অকল ইনো বনো, আমি এক মিসাল দেই। কোরআন শরীফো ওয়াইজ, ওয়াইজ শব্দ পড়ছইন নি আপনারা? ওয়াইজ, আলিফ জাল জের ইজ। কোরআন শরীফো যতখানো ইজ আছে, ইনো লুকাইল আর একটা ওয়ার্ড আছে। এক এক্সাম্পল দেই। ইতা হকল বাচ্চাইন্তে কোরআন শরীফর পড়ইন, আমরারে পড়িয়া হুনাইন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ। পড়ইন নি তারা? وَإِذْ يَرْفَعُ। ইনো ওয়াইজ কইরা কুন কিচ্ছা কইবার লাগি? ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘরর খুঁটি স্থাপন যখন করলা, ইব্রাহিম আলাইহিস সালাম আগে নি না রসুলুল্লাহ আগে? রসুলুল্লাহর আগে না নি ইব্রাহিম আলাইহিস সালাম? দুনিয়াত আইছইন ইব্রাহিমী বংশত, ইসমাইলর বংশত, রসুল দুনিয়াত তশরিফ আনছইন। কিন্তু ই ঘর যে সময় ইব্রাহিম আলাইহিস সালামে বানাইরা, ই সময় রসুলুল্লাহ দুনিয়াত আইছইন না।
তান জন্মর আগে না কিতা? কিন্তু আল্লায় ই কিচ্ছাটা ঘটনা করতে গিয়া রসুলর গেছে নাজিল করছইন যে কোরআন, এই কোরআনও কইতে গিয়া কইরা, "ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ।" ওই লুকাইলে ওয়ার্ড আছে, ওয়াজকুর, আপনে মনো করউক্কা, স্মরণ করউক্কা। আমার মাত বুঝরায়নি আপনে? ওয়াজকুর, আপনে স্মরণ করউক্কা। যে কথাখান ভুলি যাইবা আছে, অখানরে ইয়াদ করি দিবার লাগি মানষে কইন, "ওবা, স্মরণ করো কথাটা, স্মরণ করো কথাটা", কইন নি না? না? আল্লায় আমরার রসুলরে কোরআন শরীফ নাজিল করলা। আর ইব্রাহিম আলাইহিস সালামে যে সময় আল্লাহর ঘর বানাইছিলা, অউ কথাখান উল্লেখ করতে গিয়া কইরা, "ও আমার হাবিব, আপনে আমার ইব্রাহিম আলাইহিস সালামর ঘর বানানির কথাটা ইয়াদ করউক্কা।" তে তো বুঝা যায়, ইব্রাহিম আলাইহিস সালামে যে সময় ই ঘর বানাইছইন, মুহাম্মদুর রাসূলুল্লাহ ভাই কুনখানো আছলা খাড়া দেখছইন, আর অখান আল্লায় ইয়াদ অয়। তে তো হউ সময় নবী আছলা নি না? না? তো কোরআন শরীফ কইয়ার বানাইল কিচ্ছা কইয়ার অইয়ার না। কোরআন শরীফর গণনা কত জাগাত ওয়াইজ আছে, আমি হিসাব করছি না, করলে পাইমু বা করতাম পারমু। তে তো নবী আছলা একেবারে আগেও, না কিতা? হো, আদম আলাইহিস সালামর আগে থাকি নবী। আর অউ নবী অইয়া দুনিয়াত আইছইন যে সময়, হযরতে আমেনার গর্ভ থাকি দুনিয়াত যে সময়, অউ সময় আছলা নবী। আর 40 বছরর পরে কোরআন শরীফ নাজিল অইছে, অখন অইগেছইন রসুল, রিসালতর মালিক অইগেছইন। আর তুই আইজও কস খালি বিশ্ব নবী, খালি নবী মারস, তে রসুল কারে কইবে? ইখান জুশে কয়, হুশে নায়। মানষরে ধুকাত ফালাইতো করি কয় বিশ্ব নবী। আরে বিশ্ব নবী তো না, আমার নবী তো আরশর নবী। আসমানর নবী, জমিনর নবী, সাগরর নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী। রসুল অত বড় মর্যাদা সম্পন্ন, আর তান ইজ্জত দিতে গিয়া তুই একটা অংশ কইরে বিশ্ব নবী। বিশ্ব বলতে আসমানও বুঝায় না কিতা? না জমিন বুঝায়? তে তো এক বাজুর কইলে বে।
চিন্তা করি দেখ, কোরআন শরীফ আতো ল। ই রসুল, অউ রসুল, যে রসুল সম্পর্কে আল্লায় নিজে কইরা, আমার রসুলরে আমি একবার ডাকিয়া আমার গেছে আমি আনছি, আর আনতে আনতে অত কান্দা ভিড়াইছি যে একে অইন্যে আঞ্জা করি ধরলে যে পরিমাণ করিব অওয়া যায়, এর চাইতেও বেশি করিব করছি। ثم دنا فتدلى। আমার বুক ফাটি যায়গি যে নবীর ইজ্জতে, রসুলের ইজ্জত কমাইবার লাগি মাথা বান্ধি লাগছে। মানষরে দলো দিলে তার দলো নের। আর আল্লায় কইরা, হুন, আমার এই রসুলরে অত করিব বানাইছি। ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى। কান্দা ভিড়তে ভিড়তে অউ পরিমাণ ভিড়ছইন যে একজনে আরজনরে অলা আঞ্জা করি ধরলে যেলা কান্দা ভিড়ইন, এর চাইতে আরো ঘনিষ্ঠ কান্দা ভিড়ছে। কুন দিনর নাম কইতে পারবায় তো? কও, কও। আরো জোরে কও। আরো জোরে কও। মেরাজ শরীফো আল্লায় তান বন্ধুরে কান্দা ভিড়াইছে। আর ভিড়াইছইন তো ভিড়াইছইন, কি জাতর কারবারটা করলা, আস্তাটা ইউনিভার্সে তাজ্জুব অইয়া চাইতে অইবো যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় কি পরিমাণ মর্যাদা দান করছে। হ্যাঁ, অত মর্যাদা। আর আমরা তো খুশি অইবার কথা যে আমরা অউ রসুলের উম্মত বনতাম পারছি। গর্ব করার মতো আমরা। খালি গর্ব নায়, বলকে জানিয়া রাখো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বেহেশতো না যাওয়া পর্যন্ত অন্য কুনু নবীর উম্মত বেহেশতো যাইতা পারতা নায়। এরা যাইতে অইবো পয়লা। আপনারারে অউ হুশটা ঠিক করবার লাগি অনুরোধ করিয়ার, আমরা কলিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসুলুল্লাহর কলিমা পড়ি না কিতা? আর ই রসুলরে তাজিম করবার লাগি আল্লায় অর্ডার করছে, মাতিতেও তাজিম করতে অইবো না কিতা? মোহাম্মদ শব্দ যদি হুনো, তে লগে অইয়া দুরূদ শরীফ পড়ো।
রাসূলুল্লাহ নিজে ফরমাইছইন, "আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইহি।" আমার নামটা যুদি হুনে আর দুরূদ শরীফ পড়ে না, তে ই মানুষটা বখিল, নাউজুবিল্লাহ পড়ো। কেনে সম্মান দেওয়া লাগলো নি না? না? আল্লায় যেহেতু অর্ডার করছইন, "ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু", তুমি তাইন আমার নবীরে তাজিম করিও, সম্মান করিও, ইটা কমান্ডিং ওয়ার্ড। তুই অবশ্যই নির্দেশসূচক অর্ডার দিয়া কইরা সম্মান করিও। রসুলুল্লাহর সম্মান করা লাগে, তার নামখান পর্যন্ত হুনলে দুরূদ শরীফ পড়া লাগে। ভাই অকল রে, হযরত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইতা আমরারে ভালা করি বুঝাইছইন যে হকল আমলর নির্ভর অইলোগি ইমান, আর ইমান শক্ত অয় রসুলুল্লাহরে ভালা করি বিশ্বাস করলে। না কিতা? আকিদা, আকিদা, আকিদা কিতা? রসুলুল্লাহরে বড় ভাই বানাইয়া আকিদা নি? রসুলুল্লাহরে রেসালত থাকি লামাইয়া নবী বানাইয়া তার আকিদা অইলো নি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরূদ শরীফ পড়ো। কেনে? বলে, আল্লায় নিজে পড়ইন। সুবহানাল্লাহ কইতায় নি না? না। দুরূদ শরীফ আল্লায় পড়ইন কার উপরে? রসুলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়ইন। আর এমন সুন্দর করি আমরার রসুলে আমরারে ব্যাখ্যা করি বুঝাই দিলা যে ই দুরূদ শরীফ পড়তে তুমাতানর লাগি বড় আসান অইবো, বড় আসান। দুরূদ শরীফ পড়িতায়, যেছা হলে খালি দুরূদ শরীফ পড়িলাও, 10টা নেকি আল্লায় দিলাইবা। কতটা? হুজুরে কইয়া গেছইন, "মান সাল্লা আলাইয়া মাররাতান", যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়িবো, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, এই ব্যক্তির উপরে আল্লায় 10 বার রহমত দান করবা। হায় রে হায়, আইজ অউ নবীরে লইয়া তামশা কররা, হ্যাঁ, অউ রসুলরে লইয়া তামশা কররা। যার উপরে দুরূদ শরীফ পড়লে আল্লায় 10টা রহমত দিয়া কইন, "হুনো রে, ও আমার দুনিয়ার বন্দা অকল, আমি আল্লায় নিজে দুরূদ পড়ি, তুমিতাইনও দুরূদ পড়ো। আমি আল্লায় দুরূদ পড়ি, আমার ফিরিস্তা অকলেও দুরূদ পড়ইন, সুতরাং তুমিতাইনও দুরূদ পড়ো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, পড়ো, ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
ওয়া সাল্লিমু তাসলিমার কারণে আমরা খাড়ইয়া কই, ইয়া নবী সালাম আলাইক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মনো রইবো নি কথা খানাইন? এখন যদি হুনো কুনুকে খালি বিশ্ব নবী, বিশ্ব নবী জপের, ইগু সহি রাস্তায় আছে নি না গলত রাস্তায় গেছে? ইগুর লগ ধরলে আমরাও গলত পথে যাইমু নি না না? হুঁশিয়ার করার লাগি আমি কইছি, হিংসার লাগি নায়। আল্লায় আমরারে আমলর তৌফিক দান করতা। অলার আরো কতটা বিষয় আছে, আমার পক্ষে আর মাতা সম্ভব অর না, বড় কষ্ট অর। আমি অউ কষ্ট করিয়া অখানতা কইলাম, ভিতরে জ্বলের যে রসুলুল্লাহর মর্যাদা কমাইলে সর্বনাশ অইযায়, কাফির অইযায়। একটু আগে কইলাম না নি, ফুলতলি সাবর বয়ান, ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহর নবুয়তর উপরে যদি কুনু শক বা সন্দেহ হয়, তে কাফির অইযায়। তান মর্যাদা যদি কমাইলায়, তে কাফির অইযায়। গাইল যদি রসুলুল্লাহরে দিলায়, তে কাফির অইযায়। তো রসুলুল্লাহরে কেউ গালিয়ায় নি? আমরার দেশো যেলান এক যে অইন্যরে গালিয়ায়। তো ওই গালির তফসির অইলো যে যদি রসুলুল্লাহর মা বাবারে যদি দুজখি কইলায়, তে রসুলরে গালি দিলায়। আমরার দেশো বউত মোল্লা ফাগড়িআলা আছইন নি না না, যেতায় রসুলুল্লাহর মা বাপরে দুজখি কয়। তে আমরার সমাজো তো ই গাইল আছে, দুজখির ফুয়া কইয়া গাইল দেয় নি না না? বউতে গাইল দেয়। ও সাব্বাহু মানে রসুলরে গাইল দেওয়া, অর্থাৎ রসুলর মা বাবারে যদি দুজখি কইলায়, তাইলে হে রসুলরে গালি দিলাই। ইতা করলে ইমান থাকে না, ইমান শেষ অইযায়, কাফির বনি যায়। ইটা আমার কথা নায়, কিতাবর কথা। আমার হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রাইতে দিনে আপনারা আমারে বুঝাইয়া গেছইন। আল্লায় তান দরজারে আরো বুলন্দ করউক, জোরে কউক্কা আমিন। নবীর শানরে বাড়াইতায়, বাড়াইয়া কইতায়, আল্লায় কইরা, "ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুআজ্জিরুহু।"